উপরে কেন হাত দিচ্ছে? এটাই তো ইউনূসের খেলা, দেশটাকে শেষ করে দেওয়া, বাংলাদেশকে একটা ধ্বংসের দিকে, অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে, সামাজিকভাবে মানুষের নিরাপত্তা হরণ করেছে, অর্থনৈতিকভাবে মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়েছে, এখন আমাদের সীমান্তটাও অরক্ষিত করে ফেলেছে। তার জবাব তাকে দিতে হবে। রাষ্ট্র চালাতে ব্যর্থ সম্পূর্ণভাবে। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যার যা কিছু আছে তৈরি হয়ে তার প্রতিরোধ গড়ে তোলেন, সেটাই আমার আহ্বান। এবং সেটা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে। যারা স্বাধীনতায় বিশ্বাস করে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশে বিশ্বাস করে, তাদের
কোন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সরকারের সম্পূর্ণ প্রভাবমুক্ত একমাত্র নির্বাচন কমিশনই অবাধ এবং সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিতে পারে।
ওরা বলল জাতিসংঘের আওতায় নির্বাচন করতে হবে। এই দেশে যদি কেউ ঢুকে, ৭১-এর মতো আমরা আবার অস্ত্র হাতে তুলে দেবো।
খালেদা জিয়া, তার কুলাঙ্গার পুত্র তারেক রহমান।
তথাকথিত সুন্নি নামধারী, আসলে সুন্নি কারা? সুন্নি তো আমরাই সুন্নি। সুন্নির নাম দিয়ে বিভিন্ন টেকে এসে সরাসরি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের প্রত্যক্ষ মদদে, প্রত্যক্ষ সরাসরি মদদে এখানে আজকে বিশৃঙ্খলা ঘটাচ্ছে। আমরা অলরেডি চার পাঁচজনকে হাতে নাতে ধরছি, যেগুলো সরাসরি প্রমাণ পাইছি মোবাইল চেক করে। ওরা বিভিন্ন ছাত্রলীগের গ্রুপ, যেখানে এখানে ওই আপনাদের ওই যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দামের সহ মেসেজ, এগুলো আমরা পাইছি। আমরা অলরেডি পুলিশের হাতে তুলে দিয়েছি। আমরা মিডিয়ার মাধ্যমে যেটা বলবো, আমরা সত্যটা প্রচার করবেন। আমরা সুন্নি ওয়াবি এগুলো দ্বন্দ্ব লাগিয়ে এখানে বড় একটা কি ধর্মীয় ক্ল্যাশ সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ একটা নতুন পরিকল্পনা সামনে নিয়ে কাজ করছে। আমরা অনুরোধ করব, আমরা এই বিষয়গুলো সচেতন এবং জনগণের মধ্যে একটু প্রচার করবেন, যেটা সত্য এটাই, যাতে করে জনগণ বিভ্রান্ত না হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধেছে, বাংলাদেশের সাথে কবে বাঁধতে যাচ্ছে? আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সিগনিফিকেন্ট বলে আপনারা মনে করবেন। আজকের ভিডিওটি যারা ওপেন করেছেন প্রত্যেকেই পুরো ভিডিওটি দেখে মন্তব্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকের ভিডিওটি দেখাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ মনে করেই এবং খুব বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিও শুরুর আগেতে একটি ভিডিও দেখেছেন, যারা সুন্নি লীগ নামে পরিচিত বাংলাদেশে দেখেছেন, তারা বিভিন্ন সময় প্রোগ্রাম করছে, সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি চেয়েছিলেন, দেয়নি। রাজশাহীতে, চট্টগ্রামে, সিলেটে, ঢাকাতে বিভিন্ন জায়গায় করছে, কিন্তু তারা যে প্রোগ্রাম করছে সরকার বিরোধী প্রোগ্রাম করছে। তারা কিন্তু ফিলিস্তিনের নাম দিয়ে তারা বাংলাদেশ বিরোধী কথা বলছে। আজকে আপনারা যে ভিডিওটি দেখেছেন, শেখ হাসিনা বলছে কি, গতকাল রাতে বলছে যে যার যা কিছু আছে তাই নিয়ে সামনে এগোতে হবে এবং তাই নিয়ে মাঠে নামতে হবে, লড়াই করতে হবে। এখন শেখ হাসিনা কি বলল কি না বলল এটা ডাজ not matter, কিন্তু তার পরিকল্পনা গোপালগঞ্জ বা কোটালীপাড়া দিয়ে একটি অঙ্গন আছে যেখানে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী কোনো বাহিনীকে মূল্যায়ন করছে না। শেখ হাসিনা তাদের সবকিছু, শেখ হাসিনা তাদের প্রভু। এই গোলামিত্ব বুকে ধারণ করে তারা কি মনে করছে, যে কখন শেখ হাসিনা আসছে, প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিক্ষণে তারা সবসময় কি করে, এটাকে স্বপ্ন দেখে, দিবা স্বপ্ন দেখে যে এখনই শেখ হাসিনা আসছে, এই বেরোতে হবে, মাঠে নামতে হবে, এই করতে হবে। তারা এখন কি বলছে? তারা এখন বলছে যে শেখ হাসিনা গেছে তে কি হয়েছে, সেনাবাহিনী উঠে যাক, আমরা দেশকে আবার দখল করে শেখ হাসিনার কাছে অর্পণ করব। কত বড় দুঃসাহস থাকলে, কত বড় অমানুষ থাকলে, কত বড় দেশ বিরোধী থাকলে এই কথাগুলো বলতে পারে। আপনারা বুঝতে পেরেছেন স্বৈরাচার কাকে বলে, কাদেরকে স্বৈরাচার বানিয়েছে? মৌলিক কারণ যেটা, শেখ হাসিনা যার যা কিছু আছে তাই নিয়ে নামার অনুমতি বা প্রসঙ্গক্রমে কথা বলেছেন, এর মৌলিক কারণ হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি গোপালগঞ্জকে প্রাধান্য দিয়েছেন। পুলিশ বাহিনীতে কোনো চাকরিজীবীকে যখন নিয়েছেন তখন তার কোয়ালিফিকেশন দেখে নেই, তার সার্টিফিকেট দেখে নেই, তাকে বয়স হয় না, বয়সও হয় নাই, তারপরেও তাকে পুলিশ বাহিনীতে নিছে, র্যাব বাহিনীতে নিছে, সেনাবাহিনীতে নিয়েছে। তারপরে দেশের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন বিষয়ে যে যে গভর্নমেন্ট পরিচালিত যে অফিসগুলো, সেখানে সবকিছু গোপালগঞ্জ করণীয় করেছিলেন। আমলাতন্ত্রের এই রাজনীতিতে, দুর্বৃত্তায়নের এই ডাকাতিতে, এই দোসর যা করেছিলেন, গোপালগঞ্জ কেন দিশেহারা হচ্ছে, গোপালগঞ্জ কেন দিশেহারা হচ্ছে? এবং গোপালগঞ্জ এখন যদি দেশের সাথে যুদ্ধ বাঁধে আওয়ামী লীগের সাথে, তাহলে দেখবেন গোপালগঞ্জ একদিকে আর পুরো বাংলাদেশ একদিকে হয়ে যাচ্ছে। কিন্তু কেন? বাংলাদেশে 17 বছর ধরে যা কিছু লুটেপুটে খেয়েছেন, যা কিছু অর্জিত হয়েছেন, সবকিছু গোপালগঞ্জ দিয়ে করেছেন শেখ হাসিনা। দলীয়করণ করেছেন, স্বজন প্রীতি করেছেন, নিজস্ব করেছেন এবং নিজের মানে মাতৃভূমি, নিজের জন্মভূমি হিসাবে তখন তাদেরকে দিয়েই বাংলাদেশের যত অরাজকতা, যত অনিয়ম, দুর্নীতি, গুম, খুন, হত্যা, সবকিছু শেখ হাসিনা গোপালগঞ্জ দিয়ে করিয়েছে। আর সেই শেখ হাসিনা এখন এত কিছু করেছে, এত হত্যা করেছে, সর্বশেষ যাওয়ার সময় জামাত শিবিরকে নির্বাহী আদেশে, নির্বাহী জোরে তাদেরকে নিষিদ্ধ করে কি করলো? মামলা, হামলা, গুম, খুন করে প্রায় 2700 মানুষকে হত্যা করে গিয়েছে। এখনো পর্যন্ত বলছে আমি কি দোষ করেছি? কত বড় অমানুষ হলে। আর তার পক্ষে এই সুন্নি লীগ, এই যে সুন্নি নামধারী যারা মাঠে নামছে, তারা সম্পূর্ণ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, গাজা লীগ, তাঁতি লীগ, এই ধরনের লীগ নিয়ে মাঠে নামছে। আপনাদের দেখিয়েছি কয়েকটি ভিডিও, ভিডিও শুরুর আগে তো কয়েকটি ভিডিও দেখেছেন। এবং আজকে যে পরিস্থিতি ঘটছে সেটা হচ্ছে এই মানুষদের কারণে, এই অমানুষদের কারণে। এরা লেবাসে ধরবে, বেশ দরবেশ ধরবে, যে শয়তান ইবলিস এসে ধরতো। নবী রাসূলদের যুগেও তারা কিন্তু এই কাজ করছেন। ইবলিস দরবেশের রূপ ধারণ করে মুসলমানদেরকে ধোকা দিয়েছেন। ঠিক তেমনি এই শেখ হাসিনার দরবেশরা, যেমন এই যে দরবেশ একটা আটক হয়েছে না, দরবেশ যেভাবে মানে মাকন্দ হয়ে আটক হয়েছিলেন, তিনি আসলে দেশের টাকা লুটপাট করে প্রেস সচিব হিসাবে তিনি যা করেছিলেন, পৃথিবীর ইতিহাসে এরকম নিকৃষ্টতম মানুষ পাওয়া খুবই মুশকিল। কারণ বেক্সিমকো কোম্পানিকে, কয়েকটা কোম্পানিকে গ্রুপিং করে সে নারীবাজি, মাগিবাজি, তারপরে সে যা করার অর্থ লুটপাট করে সম্পদের পাহাড় করে দেশ থেকে পালানোর চেষ্টা করেছিলেন। আজকে শেখ হাসিনা গেছে, সে কোথায় গেছে?
626 জন মানুষ আওয়ামী লীগের দাগি, মূলত দাগি, এবং তারা দেশবিরোধী কর্মকাণ্ডে সবসময় লিপ্ত থাকতো, দেশের ষড়যন্ত্রে লিপ্ত থাকতো, হত্যা করতো, গুম করতো, খুন করতো যারা সবসময়, তারা ক্যান্টনমেন্টে হাজির হয়েছিলেন, ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন। তাদেরকে ক্রমান্বয়ে ভারতে পার করে দিয়েছে সেনাবাহিনী। কোন অফিসাররা করেছেন, কারা করেছেন, এই সেনাবাহিনী কি জানে না? এ রাষ্ট্রপতি কি জানে না? তাদের সাথে কি কথোপকথন হয়নি? শেখ হাসিনার সাথে কথা বলে এই সেনা প্রধান এই সেনাবাহিনীর আমলাদেরকে নিয়ে এই কাজগুলো করেছে। সুতরাং দেশকে বাঁচাতে হলে সর্বোপরি যে কথাটি বলবো, এই সেনা প্রধানকে এবং শাহাবুদ্দিনকে আগে সরাতে হবে, তারপর এইসব আলিবিল চক্র, এইসব ফ্যাসিবাদী দোসর পরে সরানো যাবে। কিন্তু যখনই আপনি এদেরকে রেখে দিবেন, দেশের এখনো পর্যন্ত 95% অফিস আদালতে, মিল কলকারখানা, প্রশাসনে 95%, যদি 95% এখনও শেখ হাসিনার দোসর বসে থাকে, আপনি ইনসাফ কিভাবে কায়েম করবেন? ন্যায় কিভাবে কায়েম করবেন? সংস্কার কিভাবে করবেন? সম্ভব না। কারণ উপদেষ্টা পরিষদও সিস্টেম করে শেখ হাসিনা দোসররা ঢুকে গেছে। কারণ এই দেশের পরিবর্তন হলে হলে আবারও একটি মুভমেন্ট করতে হবে, আবার একটি বিপ্লব করতে হবে, আবার একটা জেনোসাইডের আভাস আমরা দেখতে পাচ্ছি। যে কোনো মুহূর্তে দেশের পরিবর্তনের জন্য আওয়ামী লীগ মাঠে নামতে পারে। আওয়ামী লীগ এবং বাংলাদেশের সাধারণ জনতার সাথে আবারও সংঘর্ষ, একটি সংঘর্ষের সিস্টেম, একটা আভাস, একটি পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যেভাবে দেখছেন, যেখান থেকে দেখছেন, দেশে প্রবাসে, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। যে কথাগুলো বলেছি অবশ্যই যুক্তি কিনা অবশ্যই আপনারা আজকের কমেন্টে মন্তব্য করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কয়ে দিলাম, বিএনপি ক্ষমতা আসলে না, তাহলে আওয়ামী লীগের চাইতে ডাবল দুঃশাসন দেবে, লিখে রাখেন, মিলাই নিয়েন।